হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি অনেকটা ভালো আছি। তো এখন আমাকে দেখছো আমি একটু বেরিয়েছি, তোমরা দেখে বুঝতেই পারছো একটু বাইরে বেরিয়েছি। বাইরে ভীষণ রোদ্দুর, তো তার জন্য এরকম মাওবাদী মাওবাদী সেজেছি। তো এতটা রোদ্দুর, আর তাই জন্য একটু বাঁধতে হলো আর কি, নাহলে যাওয়া যাচ্ছিল না। তো কোথায় যাচ্ছি সে তো অবশ্যই তোমাদের বলবো, তার আগে সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক স্বাগতম। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আরম্ভ করলাম দুপুর থেকে। বাড়ি থেকে বেরিয়েছি প্রায় বারোটা চল্লিশ এরকম নাগাদ। তো এখন ওই একটা বাজতে দশ মিনিট বাকি, মানে বারোটা পঞ্চাশ এই মিনিট দশেক বেরিয়েছি আর কি। তো বাড়ি থেকে সবেমাত্র বেরোলাম। তো এই যে দেখছো তোমাদের দাদাভাই আছে। তো আজকে বারে বৃহস্পতিবার, তোমাদের দাদাভাই আর আমি একটু যাচ্ছি। তো তোমাদের দাদাভাই তোমরা তো জানোই, তোমরা এখন ভাববে হয়তো বৃহস্পতিবারে তো ওর মানে অফিস থাকে, তো আমাকে নিয়ে কোথায় যাচ্ছে? তো অফিসেই যাচ্ছে। অফিস থেকে, ওর অফিস সামনে এখানে, কিন্তু অফিস থেকে একটু কাজের জন্য একটু হচ্ছে মেদিনীপুর যাচ্ছি। তো ওই জন্য ওর সঙ্গে ভাবলাম আমিও একটু মেদিনীপুর যাই। মেদিনীপুরে একটা জিনিস অনেক দিন থেকে কেনার ছিল, তো যদিও বা হয়তো বা আমি আমাদের ঘাটালে পেয়ে যাব, কিন্তু গেলাম মেদিনীপুরেই। ভাবলাম হয়তো বা ভালো কিছু পাবো, তো ওই জন্য বেরিয়ে পড়লাম ওর সঙ্গে। তো ও সব দিন বাসেই চলে যায়, যখন যা যাওয়ার হয় বাসেই চলে যায়, কিন্তু আজ আমি যাব বলে বাইকটা নিল। আসলে বাসে আমি সেভাবে যেতে পারি না, ভীষণ অসুবিধা হয়। তো আস্তে আস্তে বন্যা দেখতে পেলাম। এইগুলো হচ্ছে বন্যার জল। দেখো মাঠের মধ্যে, মানে যতটুকু সম্ভব তোমাদের দেখাতে পেরেছি, গাছপালার জন্য ভালোভাবে দেখাতে পারিনি। আর তোমাদের দাদাভাইয়ের যেহেতু অফিসের তাড়া রয়েছে, সেহেতু আর বেশিক্ষণ দাঁড়িয়ে তোমাদেরকে ব্লগ শেয়ার করতে পারলাম না। যেতে যেতে যতটুকু যেমনভাবে তোলা যায় সেইভাবেই তুলে তোমাদেরকে দেখালাম। এগুলো সবটাই বন্যার জল অল্প অল্প এসেছে, তবে বৃষ্টিটা যেহেতু বন্ধ হয়ে গেছে বন্যার জলটাও মানে ওঠাও কমে গেছে। এই যে অল্প অল্প কিছু কিছু জায়গায় এখনও রয়েছে। আর আরও একটু দূরে ওই যে মাঠটা থেকে আরও অনেক দূরে যে পাশে সেই সবুজ গাছগুলো দেখতে পাচ্ছ, ওই দিকটাই বন্যাটা ভালো রয়েছে। ওটা আরও নিচু এলাকা তো, তাই জন্য তো ওই পাশে তো আমি আর যাই না, তাই জন্য। তো রাস্তার ধারে দেখো কত গাড়ি ঘোড়া দাঁড়িয়ে রয়েছে। এটা একটা পোল। তো কথা বলতে বলতে তোমাদের সঙ্গে চলে এলাম আমার জায়গাতে যেখানে আসার। তো আমরা অলরেডি পৌঁছে গেছি। তোমাদের দাদাভাই আমাকে নামিয়ে গাড়িটা জাস্ট পার্কিং করছে এক পাশে। তো আমি এখনও ভেতরটাতে ঢুকিনি, তো ওর তো অনেক কাজ রয়েছে, ওর সঙ্গে আর থাকতে পারবো না। যতটা সম্ভব তোমাদের সঙ্গে অল্প অল্প আমি যা করব বসবো, যেখানটায় বসবো সেখানটায় তোমাদেরকে ভিডিও শেয়ার করব জায়গাটা কীরকম। জায়গাটায় থাকা বলতে প্রচুর পেশেন্ট পার্টি থাকবে, আর কিছু না, পেশেন্ট পার্টিতেই ভর্তি। কারণ এইসব জায়গাতে তো মানে রুগীরই জায়গা, সব রোগী, রোগীর বাড়ির লোক তারাই ভর্তি হয়ে থাকে। তো চলো এবারে ভেতরের দিকে যাওয়া যাক। তোমাদের দাদাভাই চলে আসবে এবার।
অনেক দিন পর মেদিনীপুর আসলাম জানো তো, অনেক দিন হলো আমি মেদিনীপুর আসি না। আগেও একবার এসেছিলাম তোমাদের দাদা ভাইয়ের সঙ্গেই, এইভাবে মানে ওর ওর ডিউটি ছিল, ডিউটির সঙ্গে মানে এসেছিলাম, ওর সঙ্গেই এসেছিলাম। বেশ ভালো লাগে আসতে, একসঙ্গে সারাটা দিন কাটানোও হয়। আবার মানে অনেক দিন পর এভাবে। আর তোমাদেরকে তো বলা হয়নি মেয়েকে নিয়ে আসিনি, কারণ মেয়েকে এই দুপুরবেলায় এত রোদের বেলায় আনলাম না। তো এই যে দেখছো আমি এখানটায় বসবো ভেতরটাতে, এইখানটা হচ্ছে পেশেন্টরা এই যে দেখছো সব লাইন দিয়ে বসে রয়েছে, বাইরে আরও অনেকে রয়েছে। তো এখানটা আপাতত ভেতরে কিছু লোক রয়েছে, বাইরে কিছু লোক, প্রচুর রুগী হয় এখানে, প্রচুর রুগী হয়, তার কোনো শেষ নেই। আর এই যে দেখছো এইখানটা কাউন্টার, এখানে বিভিন্ন ধরনের কাজ হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার এখানকার। তো এখানকার কি হয় তোমরা তো সবই জানো, অজানা কিছু নেই, এসব জায়গার কাজ সবাই সব কিছু জানে, তাই না? তো চলো তোমাদের সঙ্গে যতটুকু যা পারছি অল্প অল্প শেয়ার করছি। আর আমিও এক পাশটায় একটুখানি বসে রয়েছি, কারণ কী বা করবো বলো, তোমাদের দাদাভাই ভেতরে চলে গেল, আমি বা বাইরে কতক্ষণ থাকি। তো এখানটায় ফ্যান চলছে, এসি চলছে, ভাবলাম এখানটায় একটু বসি, ভীষণ গরম বাইরে জানো তো। আর অন্যদিন হলে মেঘ করে, তো আজকে আমরা এসছি বলে জানা কি জানি না, একটুও মেঘ করলো না। তো ভালো একদিকে হয়েছে, যেমন বৃষ্টিটা হলে আসতেও যেতে বাইকে তো অসুবিধে হয়ে যেত, আর অন্যদিকে বলো তো ভীষণ গরম, ভীষণ গরম, খুব কষ্ট হচ্ছিলো। তো চলো, এইসব জায়গাকে এলে না বুকের মধ্যে ভয় করে, বিভিন্ন রকমের রোগী, কেউ বা হুইল চেয়ারে বসে রয়েছে, কেউ মানে স্ট্রেচারে শুয়ে রয়েছে, এইসব দেখলে না আমার ভেতরটাই মানে ভয় ভয় করে একটু। তো আমি এইসবে তো একদমই অভ্যস্ত নই, কোথাও গেলে ওই জন্য আমার ভীষণ ভয় ভয় লাগে। তো এই যে দেখছো এখানকার স্টাফ এই যে গল্প করছে তারা, আর আমি এই যে দেখো এখানে এরকম বসে রয়েছি। তো তোমাদেরকে বলছিলাম আমি বসে রয়েছি, পাশে অনেকে রয়েছে, ভিডিওটা করতে একটু যেমন লজ্জা লজ্জাই পাচ্ছিল, কারণ সবাই আমি যখন ভিডিওটা করছি সবাই আমার দিকে দেখছে, কেন জানি না, তো ওই জন্য কেমন কেমন একটা লাগছিল। তো তবুও তোমাদের সঙ্গে অল্প অল্প শেয়ার করলাম, কারণ আমি যা যা করছি তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই আমি শেয়ার করছি, তাতে কে কী ভাবছে আমি কি করে বলবো বলো। তো ওখান থেকে বাইরে বেরিয়ে এলাম, তোমাদের দাদাভাই ডাকতে গেছিলো, অনেকটা এখন বেলা হয়ে গেছে তিনটা। তো তোমাদের দাদাভাই বললো কাজ আপাতত শেষ হয়েছে তার। তো আমি মানে ওদের ওদের সেন্টারটার বাইরে যে দেখছো একটা বিশাল বড় বকুল গাছ রয়েছে, এই বকুল গাছটার ভীষণ মানে চারপাশটা পাকা দিয়ে বাঁধানো রয়েছে, ওখানটায় অনেকে বসে থাকে। আর আমি একটু বসছিলাম, তারপর দাঁড়ালাম, দাঁড়িয়ে চারপাশটা একটু দেখবো বলে দাঁড়ালাম আর কি। আর তোমাদেরকেও দেখাচ্ছিলাম বকুল গাছটা, এই যে দেখো কি সুন্দর বকুল গাছটা, সবুজ সবুজ পাতা, মানে শহরের মধ্যেখানে এইসব একটা একটা গাছ ভীষণ আরামদায়ক। মানুষ তো এখন গাছ রাখতেই চায় না, কিন্তু গাছগুলো ভীষণ আরামদায়ক হয়। এই পাশে দেখো তোমাদের দাদাভাই চলে এসছে।
হেলমেটটা লাগিয়ে নিল। আর এই যে পার্কিং থেকে গাড়িটা এবার বের করে নেবে, তারপর আমরা বেরোবো। তো তোমাদেরকে তো এখনও বলাই হলো না কি উদ্দেশ্যে আমি এসছি এখানে, এতটা রাস্তা মেয়েকে ছেড়ে, এতটা রাস্তা মেয়েকে ছেড়ে এসছি মেয়ের জন্যই একটা জিনিস নেবো বলে। ছোটোবেলা থেকে মেয়ের একটা জিনিসের ভীষণ শখ। তো কি বলো তো, আমরা সত্যি কথা বলতে খুবই সাধারণ একদম মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, যেখানে না কেউ কিছু চেয়ে ফেললেই সেটা যে একদম মুখের সামনে চট করে হাজির হয়ে যায় এমনটা কিন্তু হয় না। তো আমা তোমরা আমাকে দেখে বুঝতেই পারো একদমই মানে কি বলবো, একদম মিডল ক্লাস ফ্যামিলি থেকে আমরা বিলং করি। তো যাই হোক, এই পাশে তোমাদের দাদাভাইয়ের খিদে পেয়ে গেছিলো, সেইটা তাই জন্য খেতে বসে। তো তোমাদের দাদাভাই আমাকে অনেক করে বলেছিলো, যেহেতু আমি বিরিয়ানি ভীষণ ভালোবাসি, কিন্তু বিরিয়ানিটা আমি খেলাম না। বাইরে এলে কেন জানি না এখন সেরকম খেতে পারি না। আগে ভীষণ ভালোবাসতাম বাইরের খাবার খেতে, বাইরে খেতে। এখনও বাইরের খাবারটা খাই না এমন নয়, ওই খাবারটা যদি প্যাকিং করে আমাকে বাড়িতে কেউ নিয়ে গিয়ে দেয় আমার ভীষণ ভালো লাগে। কিন্তু এই বাইরে অন্যের প্লেটে অন্যের চেয়ারে বসে খেতে আমার যেন কেমন একটা লাগে। কিন্তু এটা কোনো খারাপ কিছু না, এটা আমার মনের ভেতরের খারাপ জিনিস। এটাকে আমি নিজে নিজে ভাবি কেন আমি এরকম হয়ে যাচ্ছি, আমি আগে এরকম ছিলাম না, সবাই যেটা করছে সেটা করতে আমার কেন অসুবিধা হবে, এটা কিন্তু ভালো না, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। তো বলতে বলতে সেখান থেকে বেরিয়ে পড়লাম মেয়ের জন্য একটা জিনিস কিনতে। মেয়ে প্রায় ছোট্ট জন্মের মানে পর যখন থেকে বলতে শিখেছে, একটু একটু কথা বলতে শিখেছে। আমার মেয়ে খুব ছোটোবেলায় কথা বলতে পেরে গেছিলো, তো তখন থেকেই চাইতো একটা জিনিস কি না আমাকে একটা দোলনা কিনে দাও। তো বলতো দোল দোল করবে, লোকের বাড়িতে দেখলে এই করতো। তো যখন ও খুব ছোটো ছিল তখন সত্যি কথা বলতে কেনা হয়নি, আমরা কিনতে পারিনি। তো এখন ভাবলাম কিনবো। আবার ছোটো একটু যখন ও বড়ো হয়েছিল তখন ভাবছিলাম কিনবো, কিন্তু কি বলো তো ভাবলাম একদম বড়দের একটু দোলনা কিনলে ও অনেক বড় পর্যন্ত দুলতে পারবে, আর ছোটোবেলায় কিনলে কদিন দুলবে, ছোটোবেলার দোলনাটা নষ্ট হয়ে যায়। তো সেই ভেবে ওই যে ওই দোকানটা তোমাদের দেখালাম, ওই দোকানটাতে গিয়েছিলাম, কিন্তু আমার মন মতো পছন্দ মতো কোনো দোলনাই ওখানে পেলাম না। তো আস্তে আস্তে একটা দারুণ জিনিস দেখলাম, তো মেদিনীপুর থেকে বেরিয়ে চলে আসলাম। যেহেতু পেলাম না, সারা ওই দোকানটা না পুরো মেদিনীপুর শহরের অনেক অনেক জায়গা খুঁজেছি, পাই না। আর আরেকটা কথা তোমাদের বলা হয় না, বৃহস্পতিবার নাকি মেদিনীপুর বন্ধ থাকে। তো সেই খবরটা সত্যি কথা বলতে আমার জানা নেই, যেহেতু আমার বাড়ি থেকে অনেকটাই দূরে, আমি তো ওই খবরটা জানতেও পারবো না, জানা নেই। তো মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো সত্যি কথা বলতে, একদম আপসেট হয়ে পড়েছিলাম, কী করবো ভাবে পাচ্ছিলাম না। মেয়েকে অনেক আশা বাসা করে বলে এসেছিলাম তোমার জন্য কিনে নিয়ে যাব তোমার একটা পছন্দের জিনিস। তো মেয়ে সেই আশাতে বাড়িতে রয়ে গেছিলো আমাকে ছেড়ে। তো বাড়িতে ফিরে আসার সময় রাস্তার পাশে আমি একটা ড্রাগন ফ্রুটসের বাগান দেখলাম, তো ভীষণ ভালো লাগছিল দেখতে। তো তোমাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না। জীবনে আমি ফার্স্ট টাইম, তোমরা হয়তো সবাই দেখেছো, তো জীবনে আমি ফার্স্ট টাইম ড্রাগন ফ্রুটসের গাছ দেখছি। মানে গাছ আমি দেখিনি, চোখের সামনে দেখিনি, ফোনে ভিডিওতে অনেকে দেখেছি, চোখের সামনে যে ড্রাগন ফ্রুটসের গাছ দেখেছি এমন নয়। রাস্তার দুই পাশে এই জায়গাটিতেই এত বড়, এত দূর এসেছি, এই জায়গাটিতেই দেখছি ড্রাগন ফ্রুটসের এই যে দুদিকে চাষ হয়েছে। তো এই জায়গা, এই যে এই ক্ষেতটা দেখাচ্ছি, এটাতে অনেক হয়েছিল আমি যখন যাই, তো আমি যখন ফিরে আসছিলাম, এই যে এখন দেখছি তুলে নিয়েছে, তুলে এই যে দেখছো এখানে লোকের জমায়েতটা আছে, ওইখানটা বিক্রি হচ্ছিল। অবশেষে একজনের কাছ থেকে তোমাদের দাদাভাই ফোন করে খবর নিয়েছিল যে ঘাটালের একটা দোকানে, মানে আমাদের বাড়ির কাছে একটা দোকানে, তোমরা হয়তো আমার এবারে হাসাহাসি করবে ভিডিওতে, তো দোকানে নাকি দোলনা পাওয়া যাচ্ছে। সত্যি কথা বলতে আমি জানতাম না, আমি ঘাটালে অনেক খুঁজেছি, কোথাও পাচ্ছিলাম না। তো অবশেষে হঠাৎ করে আজকেই আমার মানে কপালে হয়তো ছিল না কি জানি না, এই অবশেষে দেখো এরকম একটা দোকানের খবর পাওয়া গেল। তো তারপর আমি আর তোমাদের দাদাভাই মেয়েকে নিয়েছিলাম, একদম মেদিনীপুর থেকে বাড়ি আসার সময় মেয়েকে সঙ্গে নিয়েছিলাম, কারণ ওকে সারাদিন না দেখে আমার তোমাদের দাদাভাই দুজনেরই মনটা খারাপ হয়ে গেছিলো। তো তারপর ওকে নিয়ে একদম এসছি দেখো এই যে দোলনার দোকানটায়। এই যে দেখো একটা দোলনা দেখাচ্ছে আমাদেরকে, এরকমের দুটো দেখাচ্ছে, এটা একটা কালার, আর এই যে দেখো একটা এখানে দোলনা দুলছে। তো ওই যেটা দুলছে ওই রকমের দোলনাটাই আমার ভীষণ পছন্দ হয়েছে সত্যি কথা বলতে। আর মেয়েকে জিজ্ঞাসা করলাম, মেয়ে এখনও ছোটো তো কিছু জানে না, মেয়ের এই হলুদটা পছন্দ ছিল, কিন্তু হলুদটার থেকে সেইটা বেশি মজবুত, ভালো হবে, ও পড়ে যাবে না, এইসবের ব্যাপার রয়েছে। তোমাদের দাদাভাইও তাই বললো যে পড়া টড়ার ভয় নেই সেটাতে অতটা। তো ওই জন্য ফাইনালি সেই দোলনাটি আমাদের নেওয়া হয়েছে। এই যে দেখছো, এই যে দেখো তোমাদের দাদাভাই এখানে বসে পড়েছে। এই যে এই দোলনাটি নেওয়া হয়েছে ফাইনালি। বাড়িতে এসেই তোমাদের দাদাভাই একটু টাঙিয়ে দিয়েছিল। তো তোমরা ভাববে তোমাদের দাদাভাইয়ের কি ডিউটি নেই? না, ডিউটি আছে, একটু বসে মানে অফিসে বলেছিল যে আমার আসতে একটু লেট হবে আজকে, তো সেই মাপেই এখনও বাড়িতে আছে। এখন সাড়ে সাতটা বেজেছে, আটটার মধ্যে আবার অফিসে ঢুকে যাবে। না আজকে অনেকটাই টাইম লস হয়ে গেল আমার জন্য, কিছু করার নেই, কি করব, আমার জন্য না মেয়ের জন্য। তো তারপরে এই যে দেখো তোমাদের দাদাভাই দোলনাটা টাঙানোর জন্য এপাশে দেখো মইটা নিয়ে চলে এসছে। মইটা নিয়ে, মই সিঁড়ি না হলে এটা তো সম্ভবই না দোলনাটাও টাঙানো, কারণ ওপরে যে সেই পাখা টাঙানোর যেগুলো থাকে সেইগুলোতে এই দোলনাটা টাঙানো হবে দড়ি বেঁধে। তো এই জন্য একটা এসের মতো শিক থাকলে ভালো হতো, কিন্তু পাওয়া তো গেল না এসের মতো শিক, তাই ওই জন্য এভাবেই টাঙিয়ে নেওয়া হচ্ছে এখন আপাতত, পরে কিছু ব্যবস্থা করা যাবে। আর এই দোলনাটা আমার পছন্দ হয়েছে একটাই কারণে, এই দোলনাটায় মেয়ে যেমন পড়বেও না, কখনো চাইলে এই দোলনাটাকে আমি সাজিয়ে নিতে পারবো, এই দড়ির ওপরে কালার দিতে পারবো। তারপর আবার এটা এটা এমন একটা সিস্টেম, এটা মানে ফুল টুল কিছু চাইলে ফুল টুল দিয়ে কখনো মন গেলে সাজাতে পারবো, বিভিন্ন রকম করতে পারবো। ওই জন্য এই দোলনাটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এই যে দেখছো অবশেষে মেয়েকে দোলনায় বসাতে পেরেছি, ও তো ভীষণ খুশি আর আমিও ভীষণ খুশি, কারণ একটা ও অনেক দিন ধরে একটা জিনিস চেয়েছিল, দিতে পারছিলাম না, তো না দিতে পারার জন্য আমারও মনটা খারাপ ছিল। তো একদিন এতদিনে ফাইনালি এটা দিতে পারলাম।
তো চলো, আজকে আমি এটার জন্য সকাল থেকে সারাদিন ঘুরছি, কোথাও পাচ্ছিলাম না, মনটা ভীষণ খারাপ লাগছিলো। তো সন্ধ্যেবেলায় এসে ফাইনালি এইভাবে যে হঠাৎ করে সব কিছু ঠিক হয়ে যাবে বুঝতে পারিনি। তো চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানে শেষ করব। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও, আর দোলনাটা কেমন হয়েছে সেটা তো অবশ্যই বলবে। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।